নটে শাকের চচ্চড়ি তো অনেকভাবেই খেয়েছেন, একবার হলেও এইভাবে নটে শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন। এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এখানে কিছু শাকসবজি নিয়ে নিয়েছি নটে শাক, কুমড়ো, করলা, ঝিঙে, বেগুন আর আলু। আজ এক বিশেষ মশলায় নটে শাকের চচ্চড়ি আপনাদের বানিয়ে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে শাক এবং সবজিগুলো খুব ভালো করে কেটে জলে ধুয়ে নেব। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। প্রথমে উচ্ছে, কুমড়ো, ঝিঙে, আলু সব কিছুই লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটি মশলাও নিয়ে নিয়েছি। এদিকে দেখুন, গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বের হতে শুরু করলে লবণ আর হলুদ মাখিয়ে করলাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। করলাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে যে বীজটা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি। করলাটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। এবার করলাগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা কুমড়ো। এখানে সমস্ত সবজি যদি আপনারা একই রকমভাবে কেটে নেন তাহলে রান্নাটি দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। আর লম্বা করে ঝিঙে দিয়ে দিয়েছিলাম, সেটিও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা বেগুন। এবার স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবজিগুলো ভেজে নিতে হবে। খুবই সহজ রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। একবার হলেও বাড়িতে এইভাবে নটে শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন। আর এদিকে দেখুন, শাকটাও জলে ভিজিয়ে দিয়েছি। শাকটা 2 থেকে 3 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেব, কারণ শাকের মধ্যে অনেক নোংরা থাকে, অনেক বালি থাকে, তো সেগুলো পরিষ্কার করে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে নটে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তার সঙ্গে এই গরমে যখন মুখে কিছুই খেতে ভালো লাগে না, একবার হলেও এইভাবে নটে শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন, মুখের রুচি কিন্তু ফিরে আসবে।
গরম ভাতের প্রথম পাতে এই রকম চচ্চড়ি থাকলে অনেকটা ভাত কিন্তু এই শাক চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। নটে শাক দিয়ে দেওয়ার পর সবজির সঙ্গে শাকটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আদার্স কোনো জলের ব্যবহার করিনি, তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ শাক থেকে জল বের হয়েছে। তো জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিট। শাক আর সবজি একদিকে সিদ্ধ করে নেব, অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ পরিমাণ ধনে আর 1 চামচ পরিমাণ রাঁধুনি। শুকনো খোলায় প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পর শিলবাটায় এই মশলাটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। একবার হলেও এইভাবে গোটা ধনে আর রাঁধুনি ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে একবার নটে শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের নটে শাকের চচ্চড়িটি খেতে খুবই ভালো লাগবে। মশলাটি খুব মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। আপনারাও মিক্সার গ্রাইন্ডারের পাত্রেও এই মশলাটি গুঁড়িয়ে নিতে পারেন। শাক আমাদের শরীরে অনেক উপকারী। আপনারা চেষ্টা করবেন আপনারা এবং আপনাদের বাচ্চাদের অন্তত সপ্তাহে 3 দিন শাক রান্না করে খাওয়ার জন্য। তাহলে দেখবেন শরীরের অনেক রোগ এমনি নিরাময় হয়ে যাবে। দেখুন এখানে মশলাটি গুঁড়ানো হয়ে গেছে। মশলাটি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। মশলাটি উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন জলও একদম শুকিয়ে গেছে। একদম শেষ পর্যায়ে এই মশলাটি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জল একদমই কিন্তু শুকিয়ে গেছে। একদম শেষে দিয়ে দিলাম ভেজে রাখা করলাগুলো। করলাগুলো এইভাবে আপনারা শেষে দিলে তেতো অনেক অংশে কম লাগে আর চচ্চড়িটি খেতে খুবই ভালো লাগে। অনেকে করলা খেতে চান না তেতোর জন্যে, কিংবা শাকটাও খেতে চান না যাতে তেতো হয়ে যায় সেই জন্য, কিন্তু এইভাবে আপনারা যদি শেষে করলাটা দেন তাহলে তেতো অনেক অংশেই কম হয়। আর আরেকটু ভাজা মশলা ছিল সেটাও শেষে দিয়ে দিলাম। দেখুন নটে শাকের চচ্চড়ি একদমই কিন্তু খাবার জন্য রেডি হয়ে গেছে। তো আপনাদের নটে শাকের চচ্চড়ির রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।